আহ, গরমকালে এই লেবু, আহ আহ দারুণ গন্ধ, গন্ধরাজ লেবু, দারুণ গন্ধ, দারুণ গন্ধ।
আহ, আমার মা বলেছে আমাকে, জানো?
কি?
বলেছে গাড়ি কিনে দেবে। কি গাড়ি জানো? কি গাড়ি জানো?
আমাকে ভালো দেখা যাচ্ছে?
হ্যাঁ, সেই চেষ্টা করছি।
লোকে একটু ভিডিওটা দেখে পছন্দ করে আমাকে।
অরিজিনাল লুক ভালো না?
না, আমাকে দেখে কেউ এমনি পছন্দ করে না, ভিডিও গুলো তো ভিউজ আসছে না, দেখতে পাচ্ছ না?
আচ্ছা আচ্ছা। আজকে মেনুটা কি কি আছে?
ভালো করে
মেনুটা
মেনুটা আছে, এই কি লেবু এটাকে, কমলা লেবু না কি বলে?
এটা মুসুম্বি লেবু বলে।
ও, এটা মৌসুমি লেবু, মৌসুমি লেবু আছে আর ভাত।
এটা গন্ধরাজ পাগলি, গন্ধরাজ।
গন্ধরাজ, গন্ধরাজ লেবু, এই গরমকালে গন্ধরাজ লেবু।
এটা কি? এটা আটা গোলা,
হ্যাঁ, ওটা আটা ময়দা মিক্স।
টক দই। এটা কি ডাল? এটা কি
ভাত দেখো,
আলমপুরে কাটোয়ার ডাঁটা।
ভাত দেখো, এই দেখো পেঁয়াজটা আমার,
ঠিক আছে। এটা কি? ডিম। এটাতে কি আছে?
এটা ডিম, এইদিকে দেখাও।
এটা কি আছে?
আমার বড় ডিম, ছোট ডিম।
এইটাই বড়, এইটাই বড়। ওটা ভেতরে
এইদিকে দেখাও, এইদিকে দেখাও।
ডাল, ওটা কি পড়েছে গো?
কই
ওই যে ডালে কি পড়েছে?
সব দেখতে পেয়েছি,
হ্যাঁ, কি দেখতে পেলে?
সব দেখতে পেয়েছি। ডাল পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে হালকা করে ডাল,
যে হালকা করে ডালে, হালকা ডাল এমন হবে যেন কলাই খুঁজে না পাওয়া যায়।
পাঁচ পেঁয়াজ দিইনি। আর এটা হচ্ছে তোমার পছন্দের তরকারি, কাটোয়া ডাঁটা দিয়ে।
আহা, দাও দাও দাও
একটু সেই তুমি সেইভাবে বলো, কে ভালো করতে পারে এটা?
দাও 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 দাও।
তোমার মা।
আহ,
সবই তো তোমার মা ভালো পারে তো, আমি কিচ্ছু পারি না।
আমার দেখো, আমার মায়ের তুলনা কারোর সঙ্গে হয় না। সারা পৃথিবীতে এমন কেউ নেই বা এমন কোনো শেফ নেই বা এমন কোনো কুকার নেই যার আমার মায়ের সঙ্গে রান্নার তুলনা হবে। এরা কখনো কম্পেয়ার তুমি করবে না। আমি তোমাকে কঠোর ভাবে আজকে নিষেধ করে দিলাম, মনে থাকে যেন।
ঠিকই বলেছো, আমার দিকে দেখা ভালো করে আমি বলি, ঠিকই বলেছো, ওইরকম রান্না কেউ করতেও পারে না।
না সত্যি ভাই, তুমি তার মানে তুমি কি বলতে চাইছো? মায়ের হাতে চচ্চড়ি খেলে না, পালং শাকের গোড়ার চচ্চড়ি খেয়েছো কোনোদিন বাবার কালে? আমার মায়ের হাতে খেয়ে দেখবে।
বাবার কালে খেয়ে যেতে তোমাদের বাড়ি গেলাম কবে? বাবার কালে খাবো।
খেয়ে দেখবে পালং শাক, শীতকালে পালং শাকের গোড়ার চচ্চড়ি। আহ,
তো তোমার মাই ভালো পারে, আমি তো কিছু ভালো পারি না। এটা খুলে দেখাবো কি দেখাবো না বলো?
হ্যাঁ হ্যাঁ, দেখাও কি আছে, খুব মন যাচ্ছে দেখতে।
চোখটা বন্ধ করো তুমি,
করছি করছি করেছি করেছি, খুলবো খুলবো।
খোলো খোলো খোলো।
হ্যাঁ, এটা কি গো, লাউ চিংড়ি?
এটা লাউ চিংড়ি।
ও, লাউ চিংড়ি বাপের ঘরে কোনোদিন খাইনি। আমার মা অসাধারণ, দেখি মনে হচ্ছে সারপুরের মধ্যে, দেখতেই ভালো নয়।
হ্যাঁ, ওই যে লাউ চিংড়িটা।
লাউ চিংড়ি করতো আমার মা।
কি বললে? সার কুড়ির মতো?
হ্যাঁ হ্যাঁ, সার গাদা, সার গাদা, ওটা কিছুই নেই, খালি হাত, সার গাদা।
এদিকে দেখো, আমার দিকে দেখাও। এই দেখো, এটা দেখেছো? এটা দেখেছো? হ্যাঁ,
এরকম এবার কি করবে?
এটা কি দেখেছো তো? এরকম
সার গাদা।
খেয়েছি কখনো লাউ চিংড়ি?
লাউ চিংড়ি বেকার বেকার চিংড়ি মাছের লাউটা নষ্ট করেছে।
খেয়েছি সব তোমার তো বাড়ির লোক ভালো করে।
লাউটাকে যদি তুমি ডাল করতে মানা যেত, লাউ চিংড়ি করেছে গোপাল ভাঁড়, লাউ চিংড়ি। কাজ জানে না বলছে, কাজ জানে না বলছে মাইনে বাড়াও, সঙ্গে পুজোর বোনাস আর কাছে, তারপরে তো মাইনে বাড়াবো
একটু দেবো না, যা চাই দিয়ে খাও। লাউ চিংড়ি খেতে জানা না, জীবনে খাইনি।
না। তুমি খুব খেয়েছো গাওয়া ঘি।
ঘি দিচ্ছি, গাওয়া ঘি মায়ের হাতের।
ঘি কোনদিন দেখেছো? গাওয়া ঘি কাকে বলে?
হ্যাঁ, আমি দেখেছি, তুমি দেখো নি।
ওই তো বসের দিকে ঘিয়ে তো সব ডালডা মেশানো।
আমি দেখেছি, তুমি দেখো নি।
ঘি হচ্ছে বাসুদেবপুরের ঘি। ওই লাউ চিংড়ি আমি দিয়ে ভাত আমি খাবো না।
লাউ চিংড়ি দিইনি তো তোমাকে, লাউ চিংড়ি আমি দেবো না, এটা ভেবে রাখো।
না, লাউ ওই হাতে লাউ চিংড়ি ঠেকা আছে, আমি খাবো না, না খাবো না।
খাবে কি খাবে না?
দাও।
খাও না বলে আবার আমার প্রণাম করা হয়ে গেছে, তা প্রণাম করা। হুম হুম, দারুণ হয়ে যাও। তুমি আর না বলে থাকতে পারবে না।
কাটোর ডাঁটা, এসব লাউ চিংড়ি ফাউ চিংড়ি এসব গরুতেও খায় না। কাটোর ডাঁটা তরকারি সব,
গরমকালে সবকিছু হালকা হালকা তরকারি,
কাটোর ডাঁটা তরকারি আশ্রমে মহারাজরা খান, জানো? আশ্রমে মহারাজদের মতো রান্না করতে হবে। হ্যাঁ, আদা আর কাঁচকলা একসঙ্গে দিয়ে রান্না করে দিলাম, তাহলে কিছুই হবে না।
দারুণ হয়েছে এটা, অসাধারণ হয়েছে। গরমকালে খেতে ইচ্ছা না করলে এই তরকারিটা দিয়ে খাওয়া হয়ে যাবে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে।
সেই ওইটা ফেলে দিচ্ছিলাম, কি বলে ওটাকে,
কোয়াশ,
কোয়াশটা দিয়ে দিচ্ছি কেটে
কুয়াশা দিয়ে দিয়েছো?
এই তরকারিতে।
কুয়াশা দিলে কেন?
হ্যাঁ,
হবে না কিছুই। পাহাড়ি এলাকার পেঁপে।
তুমি খাও না?
হ্যাঁ, ফোন ধরে দিয়ে কি খাবো আমি?
খাও, যাও। শয়তান মুখ এটা।
আমার মুখে স্বতঃস্ফূর্ত হাসি লেগেই আছে, আর আমাকে বলছি কিনা শয়তান। এটা আপনারা বিশ্বাস করতে পারেন যে আমি কখনো শয়তানি করতে পারি? আমার মুখটা দেখে মনে হচ্ছে যে আমি শয়তান? আমার শান্ত শিষ্ট ল্যাজ বিশিষ্ট, আমার মতো শান্ত শিষ্ট ল্যাজ বিশিষ্ট, এই থুরি থুপকুরি ল্যাজ বিশিষ্ট নয়, মাফ করবেন, শান্ত শিষ্ট ভদ্র ছেলে কেউ হতে পারে?
তাকাও, চোখটা তুমি তাকাচ্ছ কিনা বোঝা যাচ্ছে না।
ছেলে নয়, আমি লোক হয়ে গেছি, 35 বছর বয়স হয়ে গেল আমার। যাই হোক,
তোমার 40 হয়নি?
না
35 বছর বয়স হয়ে গেলে তোমার ছেলে হয়নি এখনো? তোমার ছেলে হয়নি তোমার।
তুমি আমার ছেলে।
আজকে কাজে গেছি একটা ছেলে।
আর সেই বলো।
না, আজকে কথা বলবো না।
ওইসব গল্প বলার মতো টাইম নাই, ভিডিওতে অতক্ষণ কেউ দেখবে না।
কথা বলবো না ভাই, আজকে।
তরকারিটা খেয়ে আগে বলো। খাওয়ার আগে হাতটাকে কতবার নাচাচ্ছে দেখুন, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন।
আজকে
নাচাও নাচাও।
আজকে তরকারি ভালো নেই।
হুম, ভালো না?
ভালো হয়নি।
হ্যাঁ, কে ভালো করে? তোমার মা? হুম।
আহ।
স্যার, তোমার মা দিতে ভালো করে বলো।
দারুণ খাচ্ছি।
হুম।
আমার মায়ের মতো রান্না করতে পারে না।
হুম।
হেবি খাচ্ছি।
চলে দিলি কেন?
দারুণ খাচ্ছি।
বাড়ি যাও কি 15 দিন থেকে এসে খেয়ে আসো।
আহ, আমার মায়ের মতো রান্না সত্যি, মা মাই দারুণ হয়েছে রান্নাটা। আহ।
আবার কোথায় বলছা, শুনতে পেলাম একটু। ঠিক আছে বন্ধুরা, দারুণ হয়েছে রান্নাটা, খাই। আর লাল চিনিটাও খেতে দেবো না, এই দেখুন।
খাও, খাও না।
দেবো না আমি, এটা ভেবে রাখো, রাগিও না আমাকে। চলুন আমরা খাওয়া দাওয়া করি।
কত রাগ দিয়ে জন্ম হয়েছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
কাটানোটা
এই ডাঁটা তরকারি দেখুন, দেখতে যেমন হয়েছে অসম্ভব লোভনীয়।
এই কাটানোটা তরকারি সাইডের পরে একবার হয়েছিল, বুঝলে?
ঠিক আছে।
সাইডের পরে কাটানোটা গাছ।